ভাই?
ভাই, অরিজিনাল স্বাদ পাবেন এই মাছে।
অরিজিনাল ক্রস। তাই ভাই, ভালো। আপনারা প্রতি হাটে আসেন?
প্রত্যেক হাটে, সব হাটে।
আপনি আপনারা খান এভাবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ডুগডুগির যে পশু হাট, সেই পশু হাটে কিন্তু এটা প্রতি সপ্তাহে একটি হাট বসে সোমবার। তো এখানে আসলে মানুষ বিভিন্ন রকমের তরকারি দিয়ে মানুষ ভাত খায়। আপনারা একটু দেখায় আপনাদের, দেখেন, মানুষ সব লাইন দিয়ে কিন্তু এভাবে খাচ্ছে, সিরিয়াল দিয়ে কিন্তু খাচ্ছে এভাবে। তো আপনাদের একটু দেখাই।
খালি 15 কেজি আর 9
15 কেজি আর 9 কেজি ওজনের মাছ, তাই তো ভাই?
15 কেজি আর 9 কেজি ওজনের মাছ ভাই।
15 কেজি ওজনের।
কুরাস মাছ ভাই।
কি মাছ, নাম কি মাছের ভাই?
ভাই, অরিজিনাল স্বাদ পাবেন এই মাছে।
অরিজিনাল ক্রস। তাই এটা সে ভাইরাল সেই ভাতের হোটেল, প্রতি সোমবারে বসে। তো এখানে আসলে বিভিন্ন স্বাদের বিভিন্ন তরকারি দিয়ে আপনার খাইতে পারবেন। যে মানুষ কিন্তু এভাবে আসলে সব লাইন দিয়ে এভাবে ভাত খায় সব। ভাই, এই হোটেলে খাবারের স্বাদ কেমন ভাই? ভালো। আপনারা প্রতি হাটে আসেন?
প্রত্যেক হাটে, সব হাটে।
আপনি আপনারা খান এভাবে। চাচা একটু বলেন দিন, এই হোটেলের স্বাদ কেমন? ভাতের ভালো। ভালো। কোনো টাকা কেমন নেয়? বেশি নেয় না কম নেয়? কমই নেয়, তাই না? তো আপনারা শুনলেন, যারা আসবেন এখানে আসলেই আপনারা একদম কম রেটে যতটুকু সাধ্য হোক আপনারা খাইতে পারবেন। হোটেলটায় অনেকটাই ভিড়। কি কি তরকারি রেডি করেছেন আজকে?
ভাই, গরু, মোষ, মুরগি, হাঁস, দেশি মুরগি হবে, জিওল মাছ, কুরাস মাছ।
আচ্ছা। আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন, সব রকম তরকারি দিয়ে আপনারা এখানে খাইতে পারবেন। মাছ মাংস থেকে শুরু করে যেটা যেমন লাগে আপনাদের সেভাবেই খেতে পারবেন। ক্যাশিয়ার কিন্তু টাকা গোনার জন্য এখানে আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
110।